দক্ষিণবঙ্গে রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস পিসিবিএল গেটে একটি স্কুটি চালককে ধাক্কা মারার পর প্রায় তাকে 1 কিলোমিটার টেনে আনে। তারপর বাস ঢুকে যায় দুর্গাপুর রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে। এরপর উত্তেজিত জনতা ডিপো ঘিরে রেখেছে। স্কুটি চালকের মৃত্যু হয়েছে। এলাকায় উত্তেজনা। কোকভবন থানার পুলিশ ঘটনাস্থলে।
না, ফিলিস কারবান, দাঁড়াও, ফিলিস কারবান থেকে ওকে মেরেছে। অনেক লোক ফিলিস কারবান থেকে ওকে হাত দেখাচ্ছে কি দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়ায়নি। ও যদি ওখানে দাঁড়াতো, লোকটা যদি বেঁচে যেতে পারতো, বাঁচতো নিশ্চয়। ঠকা গিয়ে লোকে মরে যায় না। ওকে ওইখান থেকে ক কিলোমিটার দিয়ে ঘোষা দিয়ে এসছে, এইখানটা গেট খুলে দিয়েছে গার্ড, ও ঢুকে গেছে, ওর পুরো রাস্তায় মাংস ছড়িয়ে আছে।
মেমারি থানার অন্তর্গত সবগেছিয়া চৌমাথাতেও মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস নাগের নেতৃত্বে নাকা চেকিং পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে করা হয় বলে জানা যায়।
ওকে ঘষা দিয়ে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা মারা হয়েছে। হ্যাঁ, আমার নাম মিনা বাসফোর।
ভোটের আগে মেমারি থানার পুলিশের এই তৎপরতাকে স্থানীয় বাসীরা সাধুবাদ জানায়।
আমরা এই ভাই বোন আমরা সবাই চাইছি ড্রাইভারটাকে বার করুক, ক্ষতিপূরণ দোক, ওই ওর ঘরে জানাক। ওর ঘরে তো কেউ জানে না কোনো, ওরা তো ও বেচারা ছেলে হোক বাবা হোক যে হোক, একটা হ্যাঁ, একটা চাকরি ওর ঘরে দেওয়া যাক। হ্যাঁ, আমার নাম মিনা বাসফোর। যে মারা গেছে তার ঘরে একটা চাকরি দেওয়া যাক, কি ওর সংসারটা চলুক, নাহলে ওকে রাস্তায় পথে ভিক চাইতে হবে।